Good morning friends. তো নতুন একটা সকালে নতুন একটা blog নিয়ে চলে এলাম তোমাদের সামনে। প্রচণ্ড গরম, তো এখন সকাল 10:30 বাজে। তো গুড্ডুর জামা কাপড়গুলো সব ধোয়া কাচা হয়ে গেল আমার। আর আমার ভাইস্তারা স্কুলের জন্য রেডি হয়ে গেছে, ওরা স্কুলে যাচ্ছে। আর আমার ছেলের এখন কান্না শুরু হয়ে যাবে, কারণ হচ্ছে সারাদিন দাদারা থাকবে না, স্কুল ছুটি হবে তারপর আসবে। এই দেখো, যখন দাদারা থাকে তখন ওর মজাই মজা, শুধু খেলতে পারে, মজা করতে পারে, তাই না বাবা? তো আজকের ভিডিওটা এখনই শুরু করলাম, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজ বৌদি এদিকে রান্না করছে, আর দাদা গেল রেশন আনতে। চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। অনেকক্ষণে কিন্তু বিছানাটা উঠানো হয়নি, তা এখন বিছানাটা উঠাবো, ছেলেকে খাওয়াবো। ওর আজকে তাড়াতাড়ি খিদু পেয়ে গেছে, সকালে দুধ বিস্কুট খেয়েছে। তো এখন বৌদি ভাত করেছে, তো ভাত খাইয়ে দিব। রাত্রে অনেক বৃষ্টি হয়েছিল, এখন রোদ্রু উঠেছে, তাই গরমটাও পড়েছে প্রচুর। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বিছানাটা আমার গুছানো হয়ে গেল। তো আগের বিছানা চাদরটা ধুয়ে দিয়েছি, আর এই বিছানা চাদরটা পেতে দিলাম। আর এদিকে দাদা চলে এসছে রেশন নিয়ে। তো রেশন আনতে গেছিলো পাশের বাড়ির বৌদি টৌদি, ওরা সবাই মিলে।
তুই পারবি এটা উঠাইতে?
তো দাদার গাড়িতেই গেছিলো আর কি।
মানে কি স্কুলের জন্য রেডি?
তো এই হচ্ছে বৌদি আরেকটা।
এটা হচ্ছে আমার একটা বৌদি, দেখি একটু বৌদির মুখটা।
তো এদিকে ওরা স্কুল যাবে দেখে বৌদি খাওয়াই দিচ্ছে আর কি। আর এদিকে এই দেখো, এই বৌদি পান খাবে বলে বসছে। আর এদিকে দেখো কি অবস্থা, পাশের বাড়ির বৌদির বাড়িতে আটা রেখেছিল, তো আটা তোমার হচ্ছে বানর এসে নিয়ে গেছে, আর নিয়ে চালের উপরে বসেই খাচ্ছে। তো তাই আর কি পুরা চিৎকার করছিল। তো বের হয়ে দেখি যে আটা নিয়ে চালের উপরে বসে বানর খাচ্ছে। তো কি আর করব, বানরের প্রচণ্ড উৎপাত। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, তো পাশের বাড়ির বৌদির ঘরের চালে আর কি, ওই বাড়ি থেকেই আটাটা নিয়েছে, নিয়ে দেখো টিনের উপরে ফেলে তারপরে তার থেকে খাচ্ছে। আর এদিকে আকাশটাও প্রচণ্ড মেঘলা করেছে, বৃষ্টি আসবে আর কি। আর এদিকে ওরা খুব মজা করে টিনের উপরে রেখেই খাচ্ছে। তো যাই হোক, কিছুক্ষণ পরেই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নেমেছে। আর বেচারাদের আর আটাটা খাওয়া হলো না, কারণ হচ্ছে পুরো টিনের উপর থেকে ধুয়ে গেছে। তো বৃষ্টি এলো দেখে তাড়াতাড়ি বাড়ি চলে এলাম।
দেখো বৌদি মাংস রান্না করেছে, তো কষানো মাংস এনে দিল, তাই এখন কষানো মাংস মজা করে খাচ্ছি। নিজে রান্না করলে কোনো কিছুই ভালো লাগে না।
তো খাওয়া দাওয়া সেরে বিকেলবেলায় চলে এলাম আমাদের পছন্দের জায়গায়। বিয়ের আগে আমি আর আমার বান্ধবী এই জায়গাটা বসে অনেক সময় কাটিয়েছি। তো আজ দেখি বৌদিরা এসে এখানে আড্ডা জমিয়েছে। তো ভাবলাম যে হাঁটতে হাঁটতে আমিও চলে এলাম। তো ওরা গল্প করছিল, তারপর আমিও এসে বসলাম। তো ঘুমিয়েছিলাম একটু, শরীরটা ভালো লাগছিল না। আর এদিকে আমাদের দেবরাজ বৌদির সাথেই এসেছিলো, তো এখন জ্যাঠতো বৌদির সাথে ওদের বাড়িতে গেল, আর আমরা এখানে একটু বসলাম। খুব সুন্দর জায়গা, দেখো চারিদিক সবুজ আর সবুজ। আর এখন এদিক থেকে মানে এদিকে এত গাছ হয়েছে যে ওই সাইডটা দেখা যায় না। আর এখানে বসলে আগে সেই উত্তর দিকের পাহাড়টা দেখা যেত, একদম পরিষ্কার হয়ে দেখা যেত। তো ওটাই আমরা বসে বসে দেখতাম। বিয়ের আগে যখন আমি আর আমার বান্ধবী এখানে বসতাম, অনেক কত গল্প গুজব করতাম। তো সেই সময়টা মনে পড়ে গেছে।
গুড ইভিনিং বন্ধুরা, তো আবারও চলে এলাম। সারাটা দিন ভিডিও করা হয়নি। আর এখন বাজে 8টা। তা আমাদের চা টা খাওয়া হয়ে গেছে, বৌদি রান্না বসিয়েছে। আর আজ দুপুরে রান্না করেছিল মাংস, কচুর লতি আর ডাল করেছিল, পাঁপড় ভাজি। তো এদিকে ভাইস্তা ওরা বই পড়তে বসেছে, তো তার জন্য আবার আমাদের দুটো ওর বই নিয়ে গেছে পড়তে। আর আমি এখানে ঘরে। আর আজকে বেশিরভাগই মোবাইলটা গুড্ডুর কাছে ছিল, কারণ হচ্ছে ও দাদারা ছিল না, তো তখনকার ওর কাছে মোবাইলটা দিয়েই আমি স্নান টান করলাম। তারপর এদিকে আবার দুপুরবেলায় জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, তো বৃষ্টি এসেছিলো, তো চটপট ওগুলো উঠালাম। তো আর মোবাইলটাও চার্জ ছিল না, চার্জে বসাইছি, তো তাই আর কারো কোনো ভিডিও করা হয়নি। তো যাই হোক, তো ভয় পেয়ে গেলাম। এটা কে? হ্যাঁ, এটা কে?
বলো দেবরাজ।
শিব শক্তি।
এটা দেবরাজ না, না তো এটা তো দেবরাজ না।
বলো জোকার।
আমি খুব ভয় পাচ্ছি।
জোকার।
তাই? মা, ঠিক আছে, দাদাদের সাথে খেলো।
আ আ আ আমাকে কি ধরছে?
ভাইকে ফালাইস না, ভাই পড়ে যাবে।
ওকে বাবা দাদি।
হাততালি।
তো সন্ধ্যাবেলায় ওরা পড়াশোনা করলো, কি আর পড়াশোনা করবে, এই দুষ্টুর জন্য তো পড়াশোনা করতেই পারেনি। তো তারপরে দেখো শুরু করেছে দাদাদের সাথে মস্তানি। তো আজকে এই পর্যন্ত।
তো আজকের ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।